আজকের জন্য মাত্র তিনশো টাকা। জি,
এই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি চীনা রামপুরি।
নটটা আজকের জন্য মাত্র দুইশো টাকা।
মাদিটা পুরো ফুল আফসান।
জি,
মাদি পাখায় টাখায় কোনো সাদা আছে?
কোন
চুইঠাল গিয়াসুল্লি রানিং জোড়া।
রানিং জোড়া ভাই।
জাস্ট কালারটা দেখছেন, এক টুপিদার সাহারানপুরি একটা জোড়া দর্শক দেখেন, পিছনেরটা মাদি, সামনেরটা হচ্ছে নর কবুতর। এক
এর থেকে একটা বেনিফিট আছে ভাই, বাচ্চা আসবে সবজি মুসালদম বা কালো মুসালদম।
সব রানিং জোড়া রাজগোল্লা দর্শক, একটা পেয়ার টকটকা লাল কালার।
রানিং জোড়া ভাই।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি কালেকশন থাকতেছে?
ভাই? সব হাই প্লেয়ার কবুতর ভাই।
সব হাই ফ্লায়ার কবুতর, পাকিস্তানি কবুতর কিন্তু আজকে বেশি থাকবে দর্শক। আবার এরকম কালারিং কবুতরও পাবেন।
জি, Narayanganj Rupganj, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোই খোলা আছে এটা।
তো রিয়াদ ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা? আচ্ছা ঠিক আছে, চলেন আমরা কবুতরগুলো দেখাই নাকি।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি আসলো এটা?
জি ভাই, প্রিন্স কামাগার নর,
প্রিন্স কামারগার একটা নর কবুতর না?
কবুতরের চোখটা দেখেন,
একদম লাল টকটক একটা চোখের কবুতর দর্শক। চোখটা আমি একটু আবার দেখাতে চাই আপনাদের। এই যে দেখেন চোখটা দেখেন, যারা লাল চোখের প্রিন্স কামারগার খুঁজতেছেন একদম রক্ত লাল হবে তারা এক
একদম র বিডের কবুতর ভাই। কবুতর ফ্লাই আছে দশ ঘন্টা প্লাস,
দশ ঘন্টা প্লাস ফ্লাইং আছে দর্শক দেখেন। প্রিন্স কামারগার একটা নর কবুতর
প্রায় ট্যাক্স সহ, দুই মালিকের ট্যাক্স সহ কবুতর আছে,
দশ ঘন্টা প্লাস গ্যারান্টি দিয়ে দিবেন না?
গ্যারান্টি সহকারে ভাই।
কত চাচ্ছেন নটটা?
নটটা একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার।
একদম এক হাজার। একদম এক হাজার টাকা হলে প্রিন্স কামারগার এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই এবার কি
জি ভাই, কাজ করা সাহারানপুরি নর।
কাজ করা সাহারানপুরি একটা নর, একদম ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের কাজ করা সাহারানপুরি।
জি, চোখটা দেখায় দিতেছি আপনাদের।
দেখা দেন একটু চোখটা একটু দেখা দেন আমাদের দর্শক। কাজ করা সাহারানপুরি একটা নর, অবশ্যই নরের চোখ ক্রিম চোখ হইতে হবে। এই যে দেখেন একেবারে ক্রিম চোখের একটা কবুতর। কতক্ষণ ফ্লাইং আছে এটা?
এটা ছয় ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই,
এটা ছয় ঘন্টা প্লাস ফ্লাইং আছে। কত চাচ্ছেন এই নটটা?
মাত্র আজকের জন্য ছয়শো টাকা, পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
মাত্র ছয়শো, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা হলে দর্শক কাজ করা সাহারানপুরি এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন।
জি
রিয়াদ ভাই দুধ খা কি নর, অনেক সুন্দর চোখটা, এই চোখ তো খুব সুন্দর।
জি ভাই, দুধ থাকি নর, নর
কি চোখ এটা? অ্যাশ চোখ, অ্যাশ চোখের কবুতর দর্শক দেখেন, খুব সুন্দর ফ্লাইং করার ওস্তাদ এটা, এটা খালি উড়বে খালি আকাশে।
অ্যাশ চোখের কবুতর ভাই,
কত চাচ্ছেন এই দুধ খাকি নটটা?
আজকের জন্য মাত্র তিনশো টাকা, তিনশো, তিনশো শিওর।
মাত্র তিনশো, মাত্র তিনশো, শিওর শিওর দর্শক, মাত্র তিনশো টাকা হইলে এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন আপনারা। রিয়াদ ভাই এবার কি মাক্সি গররা একটা নর কবুতর, full fresh, full fresh, পাক আটটা নয়টা পাক আছে, মাক্সি গররা সব সাদা, ঠোঁট নখ টক যা আছে সব সাদা, মাক্সি গররা একটা নর, মাশাল্লাহ খুবই সুন্দর একটা নর কবুতর।
জি ভাই, এটা মাক্সি করা নর। জি, full fresh, পাক আছে আটটা নয়টা, ঠোঁট নখ সব সাদা ভাই।
কত চাচ্ছেন এই নরটা আজকে?
এই নটটা নিলে আজকের জন্য মাত্র পাঁচশো টাকা, পাঁচশো, মাক্সি করা।
মাত্র পাঁচশো। মাক্সি গররা নর কবুতর মাত্র পাঁচশো টাকা।
জি
রিয়াদ ভাই, রামপুরি
জি ভাই, রামপুরি নর ভাই, এটা জন্মগতভাবে পাটা বেঁকা,
জন্মগতভাবে পাটা বাঁকা, কিন্তু একদম ব্রিডিং মিডিং ওকে।
কিন্তু ব্রিডিং ব্রিডিং ওকে সব।
তবে আমরা ব্রিডিং এর দামে কবুতর দিব না, আমরা দিব একেবারে শুধু উড়াবেন শুধু। কিন্তু এর কবুতরের নাম কি সেটা বলেন?
হ্যাঁ কবুতর রামপুরি, দেখছেন কবুতরের হাইট, কবুতরের কোয়ালিটি।
রামপুরি কবুতর। দেখেন একদম পেন্সিলের মতো চিকন, ঠোঁটটা একদম শুয়ের মতো চিকন, আবার একদম ক্রিম চোখের।
জি
এই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি চীনা রামপুরি।
জি,
চীনা রামপুরি নর না মাদি?
নর ভাই, নর টাস্কের জন্য মাত্র দুইশো টাকা।
কয় টাকা চান? মাত্র দুইশো টাকা। বলছি না রামপুরি কবুতর পাচ্ছেন আজকে মাত্র দুইশো টাকার বিনিময়ে, কিন্তু পাটা হচ্ছে জন্ম লগ্ন থেকে এরকম। আপনাকে ব্রিড ব্রিডিং কবুতরের দামে দিবেন, আপনি শুধু উড়াবেন, এই দামে আজকে রামপুরি কবুতর দেওয়া হইলো। রিয়াদ ভাই, খাকি, পারদ চোখের খাকি, একদম পুরা ফুল রিং ভরা।
জি ভাই, খাকি পারদ চোখের। জি, এই চোখটা দোনো চোখে পারদ।
আচ্ছা, দোনো চোখই পারদ না?
জি
আচ্ছা, জাবরা খাকি, জাবরা খাকি, এটা হচ্ছে আপনার নটটা, জাস্ট কালারটা দেখছেন, ওর বডির ভিতরে যে জাবরাটা দেখেন।
জি ভাই, এই যে তবে মাদি,
এ হচ্ছে মাদি, মাদির চোখেও তো রিং ভরা।
সেম টু সেম,
হুম, একদম ফুল জাবরা, নর্মাদি দুইটাই সেম, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার দর্শক।
সেম ভাই সেম।
জাবরা খাকি একটা পেয়ার, মাদিটা পুরো ফুল আফসান।
জি,
মাদি পাখায় টাখায় কোনো সাদা আছে?
কোনো কোনোটারই সাদা নাই ভাই, আমি নর্মালি দোনোটাই দেখাই দিই।
কোনোটারই কোনো সাদা নাই। একে দেখা দেন, পাকটা একটু দেখা দেন,
এই যে এই পাখি কোনো সাদা নাই ভাই।
পাকে কোনো সাদা নাই না? ওই মাদিটা দেখি, মাদি তো ফুল আফসান, সিলভার আফসান যেটা বলে।
এই যে
এই যে দেখেন,
এই যে
দেখেন মাদি পুরা সিলভার আফসান। এই কাম তো সারছে এটা, মাদি তো এটা না?
জি, জোড়া, জোড়াটা একদম আজকের জন্য সতেরোশো, সতেরোশো যান পনেরোশো টাকা।
জোড়া কত চান জোড়াটা আজকে? সতেরোশো, একদম সতেরোশো, পনেরোশো টাকা।
জি,
দর্শক আফসান সিলভার খাকি কবুতর দর্শক মাত্র পনেরোশো টাকা হইলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
রিয়াদ ভাই, গিয়াসুল্লি চুইঠাল, চুইঠাল গিয়াসুল্লি রানিং জোড়া।
জি ভাই, কি আসলে চুইঠাল রানিং জোড়া ভাই।
জাস্ট কালারটা দেখছেন একদম কাঁচা হলুদের মতো একটা কালার দর্শক। চুইঠাল গিয়াসুল্লি একেবারে রানিং একটা পেয়ার। এটা হচ্ছে ময়লা ঠোঁটটার মধ্যে না?
জি ভাই, দুইবার ডিম বাচ্চা করা আছে কবুতর,
ডিম বাচ্চা করছে আগে পরে, দুইবার ডিম বাচ্চা করা গিয়াসুল্লি। এই জোড়াটা আছে কয় টাকা চাচ্ছেন?
মাত্র আজকের জন্য এক হাজার টাকা ভাই, এক হাজার।
মাত্র এক হাজার। চুইঠাল গিয়াসুল্লি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দর্শক চুইঠাল গিয়াসুল্লি এত সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ।
জি, মাত্র এক হাজার টাকা।
রিয়াদ ভাই পুরা বগা
জি ভাই, টুপিদার সাহারানপুরি।
টুপি দা সাহারানপুরি, গলার হাইট দেখছেন কি পরিমাণ লম্বা দেখেন। এই হচ্ছে মাদি টুপিদার সাহারানপুরি, এই দুটা কি জোড়া?
জি জি, জোড়া।
টুপিদার সাহারানপুরি একটা জোড়া দর্শক দেখেন, পিছনেরটা মাদি, সামনেরটা হচ্ছে নরকবুতর।
কি সুন্দর মাশাআল্লাহ, এরকম সুন্দর কবুতর সুন্দরভাবে উড়ানোর জন্যই তো আমরা খুঁজি। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
কবুতর একদম ক্রিম চোখের ভাই।
এগুলা উড়ে কতক্ষণ?
কবুতর উঠবে সাত ঘন্টা দশ মিনিট নটটা, মাদিটা উঠবে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট ফ্লাই আছে।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
কত চাচ্ছেন?
পেয়ারটা আজকের জন্য মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো, একদম তেরোশো, একদম তেরোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন।
তেরোশো, একদম তেরোশো।
রিয়াদ ভাই, এটা কি নীলা সাহারানপুরি?
জি ভাই, নীলা সাহারানপুরি। জি,
আজকে শুধু সাহারানপুরি পাকিস্তানি কবুতরই আমরা বেশি পাচ্ছি, সাথে পাচ্ছি হাই ফ্লায়ার গিরিবাজ। নীলা সাহারানপুরি উড়ে কিরকম এগুলা?
এই কবুতরটা ফ্লাই আছে ভাই আট ঘন্টার মতো নটটা ফ্লাই আছে, মাদিটা আছে সাত ঘন্টা প্লাস।
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম রানিং তো, ডিম বাচ্চা করছে।
জি জি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কত চাচ্ছেন?
পেয়ারটা আজকের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকায়, তেরোশো।
মাত্র তেরোশো, মাত্র তেরোশো।
জি,
নীলা সাহারানপুরি দর্শক, এত সুন্দর একটা পেয়ার, খালি উড়ানোর জন্য যারা খুঁজেন কবুতর তারাই পেয়ারটা নিতে পারেন মাত্র তেরোশো টাকার বিনিময়ে আজকে। রিয়াদ ভাই, এটা কি আসলো?
Red checker racer, চোখ দেখছেন ভাই কবুতরের, সিনা
Red checker racer, red checker racer, অনেক সুন্দর দর্শক কবুতরটা দেখেন, রেড চেকার রেসার। এটা নর না মাদি?
নর,
এটা হচ্ছে রেড চেকার রেসার নর কবুতর দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ নরটা।
এই যে মেয়র মাদি।
এ হচ্ছে তার মাদি না?
জি
ছাড়েন দেখি কবুতরটা। রেড চেকার রেসার অনেক সুন্দর একটা পেয়ার।
জি,
যারা বাচ্চা খেতে চান যে না আমি কবুতর পালবো, এসব কবুতর বড় বড় বাচ্চা হবে, এগুলা নেন, বড় বড় বাচ্চা হবে। যারা রেস করতে চান এগুলা নেন, রেস করতে পারবেন, এদের বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন, মানে সবার জন্য আর কি।
এর বাচ্চা রেস করতে পারবেন ভাই।
এইসব কবুতরের বাচ্চা অনেক বড় বড় হয়।
জি,
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
মাত্র আজকের জন্য তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
জি, গোল্লার দামে দিব ভাই।
গোল্লার দামে, গোল্লার দামে পেয়ে গেলেন দর্শক আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় রেড চেকার রেসার একটা পেয়ার। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, সবজি রেসার,
সবজি রেসার, নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাঝে দুই দুইটা ডিম নিয়ে বসা কবুতর,
দুই দুইটা ডিম নিয়ে বসা দর্শক, সবজি রেসার একটা পেয়ার। আপনি দোকানে আসবেন অবশ্যই ডিম দুইটা কিন্তু সাথে পাবেন।
চিটাগং থেকে রেস করা আছে কবুতরগুলো আনঅফিসিয়ালি।
আনঅফিসিয়ালি চট্টগ্রাম থেকে রেস করা একটা পেয়ার দর্শক দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া। কত যাচ্ছেন এই সবজি রেসার জোড়াটা আজকে?
মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। এত সুন্দর একটা পেয়ার দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আজকে পাবেন। সাথে দুইটা ডিম আছে, অবশ্যই ডিম নিতে হলে আপনার দোকানে আসতে হবে, দোকানে এসে ডিম দুইটা নিয়ে যেতে পারবেন। রিয়াদ ভাই মুসালদম,
জি ভাই, কালো মুসালদম, দম বারোটা বারোটাই সাদা।
দম বারোটা বারোটাই সাদা, কালো মুসালদম একটা, নর না মাদি এটা?
এটা নর ভাই,
লেজ বারোটাই কিন্তু বারোটা সাদা আছে দর্শক দেখেন, একদম চড়া চোখের একটা নর কবুতর।
এই যে ভাই মাদি।
এ হচ্ছে মাদি, বারোটা লেজ বারোটাই সাদা, কালো মুসালদম।
জি, বারোটা লেজ বারোটাই সাদা।
দর্শক দেখেন, এক
এর থেকে একটা বেনিফিট আছে ভাই, বাচ্চা আসবে সবজি মুসালদম বা কালো মুসালদম।
সবজি মুসালদম কালো মুসালদম দুই কালারের বাচ্চা আসবে না, মানে বাই ওয়ান গেট টু।
জি জি,
দর্শক দেখেন সবজি মুসালদম একেবারে বারোটা লেজ বারোটাই সাদা আছে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র তেরোশো টাকা।
চড়া চোখের তো না?
জি ভাই, নর্মালি দোনোটাই চওড়া চোখের ভাই, মাত্র তেরোশো, তেরোশো, একদম তেরোশো।
চড়া চোখের। কত চাচ্ছেন? মাত্র তেরোশো, একদম তেরোশো, একদম তেরোশো টাকা হলে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই কি আসলো?
জি ভাই, রাজগোল্লা,
রাজগোল্লা। এটা নর না মাদি?
এটা নর,
এটা হচ্ছে নর রাজগোল্লা,
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি।
জি, রানিং জোড়া ভাই,
এগুলো কি রানিং? রানিং জোড়া রাজগোল্লা দর্শক, একটা পেয়ার টকটকা লাল কালারের, টকটকা লাল কালারের।
টকটকা লাল গিয়ারের।
দর্শক দেখেন কি সুন্দর, এবং কবুতরগুলো কিন্তু বড়, অনেক বড়। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
আজকের জন্য মাত্র পনেরোশো, কেন তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা।
মাত্র পনেরোশো, তেরোশো টাকা। লাল কালারের রাজগোল্লা মাত্র তেরোশো, একদম।
জি, মাত্র তেরোশো, একদম ভাই।
রিয়াদ ভাই কি আসলো এবার?
জি ভাই, কালদম সাহারানপুরি, অরিজিনালি পাকিস্তানি ব্রিড ভাই এটা।
কালদম সাহারানপুরি, অরিজিনালি পাকিস্তানি ব্রিড না?
জি,
কালদম সাহারানপুরি। উড়বে কতক্ষণ?
কবুতর হবে ছয় ঘন্টা প্লাস,
ছয় ঘন্টা প্লাস উড়বে দর্শক। কালদম সাহারানপুরি একটা জোড়া, ডিম বাচ্চা ঠিক আছে?
দুইশো পার্সেন্ট গ্যারান্টি ভাই ডিম বাচ্চা।
কত চান এই পেয়ারটা?
আজকের জন্য মাত্র তেরোশো, তেরোশো বারোশো টাকা জান, একদম একদম বারোশো।
মাত্র একদম বারোশো, একদম বারোশো, একদম বারোশো টাকা হলে দর্শক কালদম সাহারানপুরি এত সুন্দর একটা পেয়ার দেখেন না, খালি নিবেন আর আজকে খালি কবুতর উড়াবেন।
জি
যারা কবুতর উড়াতে চান তাদের জন্য আজকের কবুতর। রিয়াদ ভাই আবার কি
জি ভাই, কালদম সাহারানপুরি আরো একটা পেয়ার।
কালদম সাহারানপুরি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার দর্শক, এটা হচ্ছে কালদম সাহারানপুরি দ্বিতীয় পেয়ার।
জি
দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে নর না?
জি, দেখেন ভাই নখগুলা দেখেন, দাঁড়ানো স্টাইল, তিন আঙ্গুলের উপর কবুতর দাঁড়ায় আছে।
তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে। এটা হচ্ছে নর, পেছনেরটা হচ্ছে মাদি।
জি, রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা এগুলা তো রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি। কত চাচ্ছেন এই কালদম সাহারানপুরি?
আজকের জন্য মাত্র বারোশো টাকা, এটাও একদম বারোশো
একদম বারোশো, একদম বারোশো টাকা হলে দর্শক কালদম সাহারানপুরি এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই
ভাই। একচল্লিশ কিলো পাল্লা করা ভাই, সবজি
হাইফ্লায়ার গিরিবাজ, একচল্লিশ কিলো পাল্লা করা সবজি হাইফ্লায়ার গিরিবাজ।
হাই ফ্লায়ার গিরিবাজ ভাই।
এটা নর না মাদি? এটা হচ্ছে নর দর্শক, খুবই ছটফটে কবুতর, পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে দেখেন, যার কবুতর তার পায়ে ট্যাগ লাগানো আছে।
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, জোড়া রানিং জোড়া, দোনোটাই কি একচল্লিশ কিলো পাল্লা করা?
জি, জোড়া, রানিং জোড়া ভাই। মাদিটা ভাই পঁয়ত্রিশ তিরিশ কিলো পাল্লা করা ভাই।
আচ্ছা মাদিটা তিরিশ, নটটা একচল্লিশ। ডিম বাচ্চা করছে এগুলা?
ডিম বাচ্চা তিনবার করা আছে ভাই,
তিনবার ডিম বাচ্চা করা আছে। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা হইলে দর্শক এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতরগুলো দেখেন কি সুন্দর, যারা উড়ানোর রাজা খুঁজতেছেন, রোড মাস্টার খুঁজতেছেন, এগুলা নেন। এটা কি রিয়াদ ভাই?
খাকি
খাকি।
চোখ দেখছেন কবুতরের,
চোখটা দেখেন কবুতরের আগে দর্শক দেখেন চোখটা মাশাআল্লাহ কি সুন্দর।
খাকি কবুতরের একদম রিং ভরা চোখের ভিতরে,
একেবারে রিং ভরা অ্যাশ চোখের কবুতর,
অ্যাশ চোখের কবুতর।
ঠিক আছে? কবুতরের নটটা সাইজটা দেখেন, এটা নটটা,
এটা হচ্ছে নটটা খাকি, এটা হচ্ছে নর। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর নটটা। এগুলো তো হাই ফ্লায়ার কবুতর।
এটা পাল্লা লাইনের কবুতর, হাই ফ্লায়ার কবুতর দুইটাই ভাই।
এটার মাদিটা
মাদিটা দিচ্ছি ভাই, এই যে ভাই মাদি, এই
এই হচ্ছে মাদি, মাদির কাজল গিয়ারের।
জি, এই যে চুপ,
দেখেন একেবারে চোখটা দেখছেন মাদির, ছাড়েন দেখি। এই দুটো হচ্ছে একটা জোড়া।
জি
দেখেন এই দুটো হচ্ছে একটা জোড়া দর্শক, একদম same to same carbon copy, দুধ খাকি পেয়ার।
জি।
কত চাচ্ছেন পেয়ারটা?
নটটা সিঙ্গেল নিলে একদম এক হাজার টাকা, মাদিটা সিঙ্গেল নিলে একদম সাতশো টাকা।
মাত্র সাতশো আর এক হাজার।
জি, আর জোড়াটা নিলে মাত্র বারোশো টাকা।
জোড়া নিলে মাত্র বারোশো, একদম বারোশো।
জি, একদম বারোশো, একশো পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করা তো। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, ইন্ডিয়ান কাকজি,
ইন্ডিয়ান কাকজি, বুট ঠোঁট, একেবারে বুট ঠোঁটের একটা জোড়া।
বুট ঠোঁটের একটা পেয়ার।
দেখেন দর্শক একেবারে লুক লাইক এ ডল। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নর চুইঠালটা, আর এটা হচ্ছে মাদি।
জি জি,
একেবারে বুট ঠোঁটের ইন্ডিয়ান চুইঠাল কাকজি। কত চাচ্ছেন এই ইন্ডিয়ান চুইঠাল কাকজি?
মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার, একদম এক হাজার,
মাত্র এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা করে দর্শক ইন্ডিয়ান চুইঠাল কাকজি এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা শিওর আছে তো?
হান্ড্রেড হান্ড্রেড ভাই।